Let's explore BL college, সরকারি ব্রজলাল কলেজ খুলনা। ওকে, রসায়ন এবং পদার্থবিজ্ঞান বিভাগ এখানে রয়েছে। বিজ্ঞান ভবন 1, নাইস। এই পাশে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এটা কি আমি জানি না, বাট খুবই ওল্ড এনশিয়েন্ট লাগতেছে। পদার্থবিজ্ঞান বিভাগ এই পাশে, এই যে দেখাই একটু, this is পদার্থবিজ্ঞান বিভাগ। আমার পেছনে রয়েছে বিএল কলেজের আবৃত্তি সংগঠন, যার নাম হচ্ছে 52। আবৃত্তি সংগঠনের সামনেই হচ্ছে একটা পুকুর, এই যে হচ্ছে সেই পুকুর, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। পুকুরের সামনে হচ্ছে কিছু বসার জায়গা আছে। আসলে মানে মন ভালো করার মতো একটা ক্যাম্পাস, বুঝছেন? মন্দির কমপ্লেক্স সরকারি ব্রজলাল কলেজের। মন্দিরের পাশে একটা স্থাপনা, খুব সম্ভবত মুক্তিযুদ্ধকে ডিফাইন করে আর কি এটা বানানো, এবং তার অপোজিটে হচ্ছে স্মৃতিসৌধের আদলে বানানো আরেকটা স্থাপনা। এখানে 2 in 1 একটা স্থাপনা আছে। এই পাশে হচ্ছে স্মৃতিসৌধ, অ্যান্ড স্মৃতিসৌধের অপর পাশে হচ্ছে গিয়ে শহীদ মিনার। 2 in 1। এই হচ্ছে ব্রজলাল কলেজের আইসিটি বিভাগ। সব রেড ফোর্ট, মানে লাল দুর্গ মনে হচ্ছে, লাল লাল সবকিছু। আর যেটা বলতেছিলাম 2 in 1, স্মৃতিসৌধের অপর পাশে হচ্ছে শহীদ মিনার। খুবই ক্রিয়েটিভ। আমি জানি না তারা কি জায়গার অভাবে এটা বানাইছে নাকি হচ্ছে অন্য কোনো কারণ আছে, বাট এই আর কি। ব্রজলাল কলেজের প্রশাসনিক ভবন এটা, এবং রেড রেড একটা ব্যাপার আছে, মানে লাল দুর্গের মতো একটা ব্যাপার আছে। সামনে হচ্ছে সেন্ট্রাল ফিল্ড, এই যে পেছনে সেন্ট্রাল ফিল্ড, এবং সেন্ট্রাল ফিল্ডের পাশে এখানে একটা স্থাপনা দেখতে পাচ্ছি, আমি জানি না এটা কি। এটার ইতিহাস যদি আশেপাশে লেখা থাকতো তাহলে হয়তো ভালো হতো। আমি দেখাই একটু। এই যে একটা কি বলে, একটা লম্বা খাম্বার মতো দেখা যাচ্ছে, এখন এটা কিসের খাম্বা বা কি সেটা বুঝতে পারতেছি না। পেছনে হচ্ছে ব্রজলাল কলেজের সেন্ট্রাল ফিল্ড, লাইন খেলতেছে। বিগ ফিল্ড। খুলনার এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটা মজার ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটা ক্যাম্পাসের ভিতরে মন্দির আছে, মানে যারা সনাতনী মানুষজন আছেন তাদের জন্য খুব ভালো একটা ব্যাপার। বেগম খালেদা জিয়া ছাত্রীনিবাস, this is Monnujan ছাত্রীনিবাস, খুব সম্ভবত পরিত্যক্ত বা বন্ধ টন্ধ হতে পারে। এই হচ্ছে কাজী নজরুল ইসলাম ছাত্রাবাস, এইটাও বন্ধ, মানে গেটে তালা ঝুলানো। ওইখানে দেখলাম ওইটাতে তালা ঝুলানো মেয়েদেরটাতে। কারণ আমি জানি না এগুলো পরিত্যক্ত কিনা বা সামনে আরো কোনো ছাত্রাবাস বা ছাত্রীনিবাস আছে কিনা, বাট এগুলোতে তালা ঝুলানো, কেন তালা ঝুলানো আমি জানি না। একটু ভৌতিক ভৌতিক ব্যাপার আছে, ভয় লাগতেছে। আমি একটু ভিতরে দেখানোর ট্রাই করি। পাখিটাকে এখানে রেখে দিছে, খুবই মানে আনইউজুয়াল, খুবই আনইউজুয়াল লাগতেছে আমার কাছে। ব্রজলাল কলেজ একটা অ্যান্টিক ব্যাপার আছে আসলে। এই যে কাজী নজরুল ইসলামের যে ছাত্রাবাসটা দেখালাম, এটা আসলেই পরিত্যক্ত এবং এগুলো অনেক পুরনো, সেই 1963 হচ্ছে মানে ইয়া, তো অনেক পুরাতন। আর এই পাশে খেলা হচ্ছে ওই সেন্ট্রাল ফিল্ডে, মাঝখান দিয়ে রাস্তা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। মানে একটা কলেজ কত সুন্দর হতে পারে, কতটা মানে গোছানো হতে পারে, দেখে ভাল লাগে। জেলাভিত্তিক যেই কলেজগুলো খুব ফেমাস, তার ভিতরে এই যে ব্রজলাল কলেজটা one of them and is very famous. আমার পেছনে এইটা হচ্ছে ডক্টর জোহা হল, এবং এই হলটা স্থাপন করা হয়েছে 1911 সালে, মানে 110 বছরেরও বেশি হয়ে গেছে ভাই। মানে কেমনি কি, খুবই পুরাতন জিনিসপাতি, খুবই পুরাতন। আর তার এই পাশে আছে হাজী মহসিন হল, যেটা 1993 সালে স্থাপন করা হয়েছে। এই যে হাজী মহসিন হল 1990 সালে, সরি 1990 সালে স্থাপন করা হয়েছে। খুব সম্ভবত এটাতে হচ্ছে কি বলে নতুন করে বানানো হইতেছে বা কাজ চলতেছে। তাদের অ্যাকচুয়াল ভবনগুলো কোথায় এগুলো এখন খুঁজে বের করতে হবে, অ্যাকচুয়াল ছাত্রাবাসগুলো, কারণ ম্যাক্সিমামই পরিত্যক্ত, তাহলে তারা থাকতেছে কোথায়? ছাত্রাবাসে ছাত্রীদের প্রবেশ নিষেধ। এই লাল বিল্ডিং একটা জোস কথা লেখা। এখন আমি আছি শহীদ তিতুমীর হলের সামনে, যেটা 1981 সালে স্থাপন করা হয়েছিল। ভাই এত এন্টিক, এত বেশি পুরাতন, সব ভাঙাচোরা, মানে সব তালা ঝুলানো। That's crazy man. আমার পুরাতন বিল্ডিং দেখলে, পুরাতন স্থাপনা দেখলে না আমার অনেক ভাল লাগে। এগুলো খুব বেশি পুরাতন না, 1981 তো খুব বেশি পুরাতন হওয়ার কথা না, বিল্ডিং এর এই অবস্থা হওয়ার কথা না, বাট কেন এরকম জানি না। এখানে আরেকটা পুরাতন বিল্ডিং আছে। ক্রেজি ম্যান, মানে মানে সবই একদম পরিত্যক্ত, সবই একদম হচ্ছে ভাঙাচুরা, কেন এমন হয়েছে বুঝলাম না। একদম পুরাতন বিল্ডিং টিল্ডিং। শহীদ তিতুমীর হলের পেছনের অংশ ব্রজলাল কলেজের, এবং এই বিল্ডিংগুলো কালের সাক্ষী বহন করতেছে। আমি অবশ্য মানে বুঝতেছি না এগুলো কেমনে ডিফাইন করবো, কারণ 1981 সাল খুব বেশি পুরাতন জামানা না, বাট স্টিল এগুলো মানে খুবই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। বাট এটা বুঝতেছি যে কোনো এক সময় খুবই রাজকীয় একটা ব্যাপার ছিল এই কলেজটার, মানে অন্য লেভেলের হচ্ছে সুপ্রিমেসি ছিল এই কলেজের। এবং এই বিল্ডিংগুলো দেখে মনে হচ্ছে যে আসলেই কতটা দাপটের সাথে একসময় এই কলেজগুলা চলতো। এইটা খুব সম্ভবত শহীদ তিতুমীর হলের সামনের অংশ। ভাই মানে পুরা ক্রেজি, পুরো জায়গাটা একদম মানে পরিত্যক্ত, কোনো মানুষ নাই, খুবই ভূতুর একটা ব্যাপার কাজ করতেছে এখানে। এবং আমার কাছে মনে হয় ভূতের ছবি টবি যদি কেউ বানিয়ে দিতে চায় তারা বানাতে পারবে। এটারে সুন্দর করে আবার কিছু একটা করা যেতে পারতো, বাট I don't know তারা কেন করে নাই। ব্রজলাল কলেজের শিক্ষার্থীদের কাছে আমার প্রশ্ন যে এই বিল্ডিং এরকম হওয়ার কারণ কি, এতটা পরিত্যক্ত হওয়ার কারণ কি? এটাকে ভালো করে পর্যবেক্ষণ করা হয় নাই, রক্ষণাবেক্ষণ করা হয় নাই, না কি কারণটা কি ছিল অ্যাকচুয়ালি? তিতুমীর হলের অপর পাশে একটা ইয়া আছে আর কি, এই যে পুকুর আছে, এই হচ্ছে তিতুমীর হল এবং তার পাশে হচ্ছে পুকুরটা। একাডেমিক ভবন 2 অ্যান্ড একাডেমিক ভবন 1, ছাত্র কমন রুম। এখন আমি আছি ব্রজলাল কলেজের কলা ভবনের সামনে, যেখানে আছে ইতিহাস বিভাগ, অর্থনীতি বিভাগ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। এই কলা ভবন হচ্ছে বেশ লম্বা চড়া একটা ভবন। আজকে ফ্রাইডে হয়তো সবকিছু বন্ধ একেবারে, এবং অনেকে ঘুরতে আসছে, অবশ্য মানে ঘোরার মতোই একটা জায়গা। এই হলো রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। এটা হচ্ছে ব্রজলাল কলেজের অ্যালামনাই ভবন, এবং পেছনে হয়তো কারো ভাস্কর্য ছিল কিংবা মুরল ছিল বা ছবি ছিল, যেটাকে ঢেকে দেওয়া হয়েছে। আপনারা কি গেস করতে পারবেন এটা কার ছবি ছিল? ভবন দুইয়ের সামনে এই যে এই ফলকে হচ্ছে কিছু একটা লেখা ছিল, এটাও উঠায় ফেলছে। কি লেখা ছিল ঠিক বুঝলাম না। এখানে রয়েছে বাংলা বিভাগ, রয়েছে গণিত বিভাগ, রয়েছে ম্যাথামেটিক্স বিভাগ এই ভবনে। আর এখানে একজন ব্যক্তির হয়তো বা ছবি ছিল, যেটা উঠিয়ে দিয়ে একটা ব্যানার টানানো হয়েছে, যে ব্যানারে লেখা আছে তোমরা জিনার ধারে কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। সূরা বানী ইসরাইল আয়াত 32। হারাম সম্পর্কের চেয়ে হালাল একাকিত্ব উত্তম। ইসলামিক কোট বা ইসলামিক আয়াতের তর্জমা এখানে লাগানো হয়েছে। ভবন 1, এই ভবন একের উপরে কিছু একটা লেখা ছিল, এটা খুলে ফেলা হয়েছে। সরকারি ব্রজলাল কলেজ, এইটা স্থাপিত হয় 1902 সালে শ্রী ব্রজলাল চক্রবর্তী নামক একজন ব্যক্তি 2 একর জমি দান করেন এবং হিন্দু কলেজের আদলে এটা হিন্দু একাডেমি নামক, মানে হিন্দু একাডেমি নাম দিয়ে প্রতিষ্ঠা করেন। এবং তার অনেক দিন পরে হাজী মোহাম্মদ মহসিন তার 40 একর জমি দান করে দেন এই একাডেমির নামে। এবং তার পরবর্তীতে এটা বড় হয়, এত মানে ইয়াটিয়া পায়, 50 টাকা করে মাসিক অনুদান দিয়েছিল। মানে বেশ মজার ইন্টারেস্টিং স্টোরি আছে। এটা হচ্ছে ব্রজলাল কলেজের কেন্দ্রীয় মসজিদ খুব সম্ভবত, আমি জানি না, বাট মেবি কেন্দ্রীয় জামে মসজিদ, কারণ আমি এখন পর্যন্ত একটা মসজিদই দেখতে পাইছি এখানে। সো এটাই হয়তো বা তাদের কেন্দ্রীয় মসজিদ হবে। পুরো ক্যাম্পাস ঘোরার পর আমি যে জিনিসটা বুঝলাম সেটা হচ্ছে এই যে ব্রজলাল কলেজটা অনেক সুন্দর, অনেক সুইট এবং অনেক কিউট একটা ক্যাম্পাস, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ক্যাম্পাস। দেখা হচ্ছে নেক্সট কোনো ক্যাম্পাসে। কমেন্ট করে জানাতে পারেন নেক্সট কোন ক্যাম্পাস ঘুরতে যাওয়া যায়। Spread love, spread positivity. তারা বিদায় বিএল কলেজ।